আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে এসেছি নদীর ধারে, যেখানে চলছে জমজমাট পূজার উৎসব। দেখে নিন, নৌকার উপরে ছোট বড় সবাই একসাথে দিচ্ছেন দারুণ নাচ। সুরে তালে তালে সবাই মেতে উঠেছে আনন্দে। নদীর বাতাস, ঢোলের শব্দ আর চারপাশে দর্শকদের ভিড় সত্যিই এক অপূর্ব মুহূর্ত। লোকজন চারদিক থেকে এসে দাঁড়িয়ে আছে শুধু এই নাচটা দেখার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এমন আনন্দের মুহূর্ত মিস করবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।